Bangladesh Kuwait কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে embassy cup football টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ football অ্যাসোসিয়েশন কুয়েতের আয়োজনে এবং কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের পৃষ্ঠপোষকতায় চলে এই টুর্নামেন্ট। ২১ দলের অংশগ্রহণে ৪ মাস ধরে চলা টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় সোহদা স্পোর্টিং ক্লাব ও খুলনা টাইগার স্পোর্টিং ক্লাব।
আজকে আমাদের রেফারির দায়িত্ব পালন করবেন।
কুয়েতের সুররা স্টেডিয়ামে খেলার উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। খেলার প্রথমার্ধে বলার মতো কোনো আক্রমণ না হলেও দ্বিতীয়ার্ধে দুদলের মধ্যে চলে তুমুল লড়াই। গোলের খুব কাছাকাছি গিয়েও হতাশ হতে হয় খেলোয়াড়দের। খেলার শেষ দিকে দুর্দান্ত শটে গোল করেন সোহদা স্পোর্টিং ক্লাবের সাইদ। ম্যাচে সমতা আনতে আক্রমণ করে খুলনা টাইগার্স, কিন্তু সোহদা স্পোর্টিং ক্লাবের গোলরক্ষকের দক্ষতায় তারা গোলের দেখা পাননি। ১-০ গোলে জয় শিরোপা নিশ্চিত করে সোহদা স্পোর্টিং ক্লাব। এছাড়া তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে ঢাকা স্পোর্টিং ক্লাবকে ৩-২ গোলে হারিয়েছে ইউথ স্পোর্টিং ক্লাব।
আমরা চ্যাম্পিয়ন হয়ে আমরা খুব হ্যাপি লাগছে, গর্বিত। দ্বিতীয়বার ধন্যবাদ জানাই যে এতগুলো মনে হচ্ছে এখানে যেন এক ঝাঁক বাঙালি।
মাঠে উপস্থিত দর্শকরাও উপভোগ করেন খেলা। তাদের প্রত্যাশা ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকুক।
আমরা পুরোনো দিনে যে খেলা খেলতাম, যে মাঠে বসে খেলা দেখতাম, নিজেরা খেলতাম, আজকে সেই বিগত দিনের কথাগুলি আমাদের মনে পড়ে যাইতেছে।
খেলাধুলার মাধ্যমে এটা আনন্দ, টাকা পয়সা দিয়ে কী হয়, এটা আনন্দ দরকার আছে, টাকা পয়সা দিয়ে তো আনন্দ পাওয়া যায় না।
আমরা চাই এখানে যে সংগঠনগুলো আছে প্রত্যেকটি সংগঠন এভাবে বড় বড় আয়োজন করবে, করলে আমরা প্রবাসীরা যারা আছেন তবে শুক্রবার আমাদের বাড়তি যে সময়টুকু আমরা এখানে দিলে আমাদের মাইন্ড ফ্রেশ থাকে।
প্রবাসীদের সহযোগিতার কারণে সফলভাবে টুর্নামেন্ট আয়োজন সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন আয়োজকরা।
আশা করছি আগামীতেও এই ধরনের উদ্যোগকে আপনারা আমাদের সহযোগিতা করবেন।
কুয়েতে যারা বিত্তবান যারা আছেন, বিভিন্ন সামাজিক ব্যক্তিত্ব আছেন, ব্যবসায়ী ব্যক্তিত্ব আছেন, তারা যাতে আমাদের সাথে এগিয়ে আসেন, যাতে আমরা এই খেলাগুলোকে আরও সুন্দরভাবে পরিচালিত করতে পারি।
বিজয়ের মাসে বিদেশের মাটিতে এমন টুর্নামেন্ট আয়োজনের প্রশংসা করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত।
আমি আশা করব যে এই খেলাধুলার মাধ্যমে কুয়েতে প্রবাসী বাংলাদেশি যারা আছেন তাদের চিত্তবিনোদন যেমন হবে, একই সাথে তারা শারীরিকভাবে সক্ষম থাকবেন, অনৈতিক কোনো কাজে তারা জড়িয়ে পড়বেন না, because খেলাধুলা একটা আমাদের বিনোদনের একটা অন্যতম ভালো উৎস।
টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন আরিয়ান এবং সেরা গোলরক্ষক হয়েছেন আবদুল্লাহ। মঈন সুমন, সময় সংবাদ, kuwait.